ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে তোমার জীবন নিশ্চিত শেষ, এখান থেকে কেউ আসলে ভালো কিছু করে না, বা এই ধরনের কিন্তু নানা ধরনের তোমাদের বিভ্রান্তি থাকে। তোমরা অনেকে মনে করো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়লে বোধহয় চাকরি পাওয়া যায় না, বা এখানে টিউশন ফ্যাসিলিটিস কেমন, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কি আদৌ সেশন জট আছে কিনা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়লে প্রতি মাসে কত টাকা খরচ হয়, অনেক কিন্তু বিভ্রান্তি আছে। তোমরা কিন্তু অনেকে অনেকভাবে তথ্য আসলে কালেক্ট করে থাকো যেটার কোনো ভিত্তি নেই, এবং অনেকে অনেকভাবে কিন্তু হেয় প্রতিপন্ন করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেশন জট কেমন, তুমি প্রতি মাসে কত টাকা খরচ করতে হবে এখানে পড়াশোনা করলে, টিউশন ফ্যাসিলিটিস কেমন এবং ঢাকার ভিতরে থাকার ফ্যাসিলিটিস কেমন, ঢাকার বাইরে থাকার ফ্যাসিলিটিস কেমন, এবং ফাইনালি তোমাদের সাথে আলোচনা করব যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বা নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়বা, নাকি তোমার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া উচিত নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়া উচিত, এবং সেকেন্ড টাইম দেওয়া উচিত কিনা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি থেকে। সো কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা এখানে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সকল বিষয় সম্পর্কে তোমার ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি কোনো বিষয় মিসিং থাকে তাহলে কোনো সমস্যা নেই, তুমি চাইলে কমেন্টে জানাতে পারো, তোমার যে কোনো কোশ্চেনের আনসার সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কি সেশন জট আছে কিনা, অনেকের কোশ্চেন। হ্যাঁ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেশন জট কিছুটা রয়েছে, যেটা বিগত বছরগুলোতে যখন সেভেন কলেজ ছিল তখন আমরা অনেকটাই দেখেছি, যেমন পাঁচ থেকে সাড়ে পাঁচ বছরও লেগে গিয়েছে এমন কিছু ডিপার্টমেন্ট আছে। এখন বর্তমান সময়ে অনেকের সাথে কথা বলেছি যে চার বছরের জায়গা ছয় মাস বা আট মাস চলে যেতে শোনা যায়, তবে অতটা বেশি নয়। যদি কিছু ডিপার্টমেন্ট আছে জোরে গেলে পাঁচ বছর কোনো কারণে, আন্দোলনের কারণে বা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটের কারণে, ক্লাস মিসিং হওয়ার কারণে কিন্তু চার থেকে সাড়ে চার বছর বা পাঁচ বছর যেতে পারে, এর অধিক নয়। আমি তোমাকে যদি দেখিয়ে দিই, পাবলিক ইউনিভার্সিটি অর্থাৎ স্বায়ত্তশাসিত যে পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে ওখানের এমন কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলোর আসলে সাড়ে চার বছর নর্মালি লেগে যায়, বা অন্য যে পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে আউট অফ ঢাকা, ঢাকার বাহিরে, সো ওই ইউনিভার্সিটিগুলোর কিন্তু এমন কিছু ডিপার্টমেন্ট রয়েছে যেগুলো হালকা পাতলা করে সেশন জট আছে। অধিকাংশ ডিপার্টমেন্ট কিন্তু চার বছরের মধ্যে অনার্স শেষ করতে পারে না, দুই তিন মাস এমনি এক্সট্রা কিন্তু সময় লেগে যায়। তাই অবশ্যই অবশ্যই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে কোনো ধরনের উদ্বিগ্নতা প্রকাশ করা এখানে সময় নয়। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে হতে পারে ছয় মাস আট মাসের সেশন জট আছে, বাট এটা আমি মনে করি অত বেশি ইম্প্যাক্ট ফেলবে না তোমার লাইফের উপর, এবং তুমি চাইলে নিঃসন্দেহে সেশন জটকে অ্যাভয়েড করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো, এখানে কোনো সমস্যা নেই। অনেকে বলো ভাইয়া এখানে যে পড়াশোনা করলে জব ফ্যাসিলিটিস কেমন পাবো? অবশ্যই অবশ্যই সার্টিফিকেটের মূল্যটা মোটামুটি হবে, তবে পাবলিক ইউনিভার্সিটির তুলনায় বেশি নয়। তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটির তুলনায় কিন্তু একটু কম ফ্যাসিলিটিস পায়, এখানে ল্যাব ফ্যাসিলিটিস বলো, হল ফ্যাসিলিটিস বলো। তবে হ্যাঁ, ঢাকার ভিতরে থাকার কারণে কিন্তু এটা আলাদা একটা প্রায়োরিটি আছে অবশ্যই বরাবরের মতোই।
সেশন জটের আরেকটা আমার নিজের কাছে পার্সোনালি মনে হয় যে একটা সামান্য ফ্যাসিলিটিস হলেও আছে, ছয় থেকে আট মাসের যেই আসলে সেশন জটটা, এটার মধ্যে কিন্তু তুমি একটা জব প্রিপারেশন নিতে পারো। যেমন আমি তোমাকে বলি, যখন আমাদের অনার্সের আসলে থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ার চলতে থাকে, তখন কিন্তু শিক্ষার্থীরা জবের দিকে আসলে প্ল্যান করে বা জব ফ্যাসিলিটিসের জন্য আলাদা প্রিপারেশন নেয়। যখন তোমার অনার্সটা শেষ হয়ে যাবে বা মাস্টার্স শেষ হয়ে যাবে, তখন কিন্তু তোমার একটা আলাদা প্যারা, ফ্যামিলি থেকে বলবে, সমাজ বলবে, সবাই বলবে, আত্মীয় স্বজন বলবে যে তোর জব হচ্ছে না কেন, তোর অনার্স শেষ, এখন বসে থাকোস কেন। সো আমি বলবো এই সময়টা, যে সময়টা সেশন জটে পড়ো, তোমরা অবশ্যই অবশ্যই নিজের ক্যারিয়ারের পেছনে লাগাও। সেশন জট হতে পারে তোমার জন্য এই ছয় থেকে আট মাস মঙ্গলজনক। অনেকে শুনে এটাকে আমাকে ট্রল করতে পারো, বাট তুমি নিজে নিজে একটু ভেবে দেখো যে যখন তোমার অনার্স শেষ হয়ে যাবে, তুমি কিন্তু মুক্ত হয়ে গেছো। তোমার বাবা মা বা তোমার আত্মীয় স্বজন সবার কাছে কিন্তু একটা ফ্যাসিলিটিস আসলে দিতে হবে তাদেরকে। এত বছর যে চার বছর আট বছর পড়াশোনা করতেছো, তাদেরকে কিন্তু কিছুই দিতে পারো না। এখন তারা আলটিমেটলি একটা জব ফ্যাসিলিটিস আসলে চাচ্ছে তোমার কাছে, তুমি একটা ভালো জায়গায় জব করবা। সো অবশ্য অবশ্য অনার্সের মধ্যে থেকে কিন্তু এটা নিজের মধ্যে ক্যারি করবা এবং তোমরা সেশন জটটাকে কিন্তু এভাবে কাজে লাগাতে পারো যদি চাও। পরবর্তী যে বিষয়টা নিয়ে কথা বলবো, টাকা কেমন লাগে। ঢাকার মধ্যে থাকলে কিন্তু একটু টাকা বেশি লাগবে। যেমন আমি তোমাকে যদি বলি, রাজশাহীর মধ্যে কিন্তু চার পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে একটা নর্মাল শিক্ষার্থীর মধ্যে, বা কেউ যদি চায় ছয় হাজারের মধ্যে কিন্তু মোটামুটি চালিয়ে নিতে পারে। কিন্তু ঢাকার মধ্যে তুমি পাঁচ ছয় হাজারের মধ্যে একটু টাফ হয়ে যাবে। বাট তুমি যদি একটু মিডল ক্লাস চলতে চাও, তাহলে অবশ্যই তোমাকে ছয় থেকে আট হাজার টাকা ক্যারি করতেই হবে। ছয় থেকে আট হাজারের মধ্যে কিন্তু তুমি ঢাকার মধ্যে থাকতে পারছো। তবে হ্যাঁ, ছয় থেকে আট হাজার টাকা তোমার তুলে ফেলা বা ইনকাম করা কিন্তু ঢাকার মধ্যে অতটা ফ্যাক্ট না। আমি যদি তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি, এখানে টিউশন ফ্যাসিলিটিস নেই বললেই চলে, বা তোমার পার্ট টাইম জব, কোচিং এর খাতা দেখা, কোচিং এর ক্লাস নেওয়া, এগুলো নেই বললেই চলে। একটা সাধারণ শিক্ষার্থী আসলে জাহান্নামের মতো আসলে জীবন পার করতে হয় এখানে। যখন আসলে রাতের পর রাত শিক্ষার্থীরা আর্তনাদ করে, গরিব যে সন্তানেরা আছে আসলে ওদের কতটা কষ্ট হয় সেটা আমরা একমাত্র বুঝি যে আসলে এখানে ফ্যাসিলিটিস খুবই নগণ্য, যেটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়লে তুমি এই ফ্যাসিলিটিস গুলো নিঃসন্দেহে ভোগ করতে পারবা যদি তুমি চাও। তবে একটা কথা, হ্যাঁ, অনেকে বলবা যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভাইয়া অনেকে দেখলাম যে টিউশন পাচ্ছে না বা করাচ্ছে না, এটা কেমন আসলে বিষয়টা? আমি বলবো হ্যাঁ, যার ক্ষুধা তাকে কিন্তু খাবার জোগাড় করতে হবে। তোমার ক্ষুধা আছে, টিউশন করাতে হবে, তোমার ফ্যামিলি চলছে না, নিজে চালাতে পারছো না নিজেকে, তো অবশ্যই অবশ্যই তোমার ওইভাবে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কিছুই হবে না বাংলাদেশের মতো একটা বিশেষ জায়গাতে। সো অবশ্যই তোমাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তুমি টিউশন ফ্যাসিলিটিসটা এখান থেকে নিঃসন্দেহে নিতে পারবা। পরবর্তী যে বিষয়টা, এই যে টিউশন ফ্যাসিলিটিসের কথা বললাম, ঢাকার মধ্যে সবচেয়ে বেস্ট একটা ফ্যাসিলিটিস হচ্ছে টিউশন ফ্যাসিলিটিস, যেটা আউট অফ ঢাকা থেকে আমরা পাচ্ছি না। সো অবশ্যই অবশ্যই তুমি চাইলে ঢাকার যে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে ওখানে শিক্ষার্থীদের টিচিং দিতে পারবা, বা তুমি চাইলে কিন্তু অনলাইনে ক্লাস নিতে পারো, বা কোচিং এর সাথে এঙ্গেজড হতে পারো, পেপার দেখতে পারো, বা যে কোনোভাবে পার্ট টাইম জব করে কিন্তু নিজের ইনকামটা আসলে কন্টিনিউ করতে পারো, বা ফ্যামিলিকে টাকাও দিতে পারো। সাত কলেজের আমার এমনও বন্ধু আছে যে মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকা কামাচ্ছে এখন। সো তুমি বুঝতেই পারছো ওরা যেহেতু পারছে তোমারও সম্ভাবনা আছে পারার। তবে হ্যাঁ, পরিশ্রম করতে হবে তোমাকে। পরিশ্রম ছাড়া বাংলাদেশের মতো জায়গা আসলে কোনো কিছু গেইন করা একদম ইম্পসিবল, ইম্পসিবল ভাইয়া। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে। টিউশন নিয়ে কাজ করো, অ্যাডমিশন নিয়ে কাজ করো, ধরেই সফলতা আসবে না। ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে যদি তুমি বিশ তিরিশ হাজার টাকা কামানোর স্বপ্ন দেখো তাহলে আমি বলবো এটা বৃথা। তবে হ্যাঁ, আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে হবে, আস্তে আস্তে নিজেকে ইনক্রিজ করতে হবে। ফার্স্ট ইয়ারে কোনো একটা স্কিল ডেভেলপ করো বা কোনো একটা জিনিস শুরু করো, পরবর্তীতে সেকেন্ড ইয়ার থেকে আস্তে আস্তে তোমার আর্নিংটা আসতেই থাকবে। সো অবশ্যই অবশ্যই তার জন্য তোমার ধৈর্য, পরিশ্রম এবং প্রচেষ্টার প্রয়োজন। পরবর্তী যে বিষয়টা নিয়ে কথা বলবো, হল ফ্যাসিলিটিস। তুমি জানো যে বাংলাদেশের অধিকাংশ পাবলিক ইউনিভার্সিটিগুলোতে হল ফ্যাসিলিটিস খুবই কম, যে এক থেকে দেড় বছর কিন্তু বাইরে থাকতে হয়। রাজশাহী ইউনিভার্সিটির মতো দেশের দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি এবং দেশের নাম করা একটা ইউনিভার্সিটি, এখানে কিন্তু হল ফ্যাসিলিটিস মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট। সো বুঝতেই পারছো হল ফ্যাসিলিটিস আসলে নেই বললেই চলে। সো এই ফ্যাসিলিটিস গুলোর মধ্যে সাত কলেজ কিন্তু পাবলিক ইউনিভার্সিটি থেকে একটু হলেও নিম্নমানের আছে। তবে হ্যাঁ, সাত কলেজে কিন্তু এই ফ্যাসিলিটিস গুলো কিন্তু নেই বললে চলে না। আসলে দুই বছর বা এক বছর পর কিন্তু তুমি হল ফ্যাসিলিটিস পাচ্ছ। এই সো এখন কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তরিত হওয়ার পর আসলে এই উদ্যোগগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে কিন্তু নেবে এবং ডেভেলপ করবে। সো অবশ্যই অবশ্যই আমি বলবো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার জন্য কিন্তু বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে যদি তুমি চাও যে পাবলিক ইউনিভার্সিটি পাও নাই কোনো সিট, তবে সাত কলেজে পড়তে পারো নিঃসন্দেহে, বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়তে পারো। আগে দেখা গিয়েছে যে শিক্ষার্থীরা পার্ট টাইম জব করতো বা নিজেকে নানানভাবে এঙ্গেজ রাখতো, ক্লাস না করলে হতো। তবে হ্যাঁ, এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেহেতু একটা পাবলিক ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ কাঠামো তৈরি হচ্ছে ভবিষ্যতে, তাই অবশ্যই অবশ্যই এখানে তোমরা ক্লাস করতে হবে রেগুলারলি, পাবলিক ইউনিভার্সিটির মধ্যেই তোমাদের ব্যবহারটাও থাকতে হবে। তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করছে এবং ভবিষ্যতে আমি মনে করি মোটামুটি একটা ভালো পর্যায়ে এবং পাবলিক ইউনিভার্সিটির পর্যায়ে চলে যাবে। আর হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটির পর্যায়ে চলে গেলে ঢাকার মধ্যে থাকা অবস্থায় তোমরা কিন্তু অনেক ফ্যাসিলিটিস পাবা, আর এখান থেকে পড়ে কিন্তু ভালো ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবে। কেননা দেখো যে আউট অফ ঢাকা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে, ওগুলো কিন্তু তোমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তুলনায় কিন্তু ফ্যাসিলিটিস কম পাচ্ছে। তবে তোমরা ঢাকার মধ্যে থেকে ওই ফ্যাসিলিটিসগুলো আরো বাড়িয়ে দিতে পারবা যখন তোমাদের পূর্ণাঙ্গ পাবলিক ইউনিভার্সিটির কাঠামো প্রকাশ করবে। তো যে বিষয়টা বললাম যে হল ফ্যাসিলিটি যেহেতু অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে আসলে কম, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে মাত্র বিয়াল্লিশ পার্সেন্টের মতো হল ফ্যাসিলিটি আছে, শুধু একমাত্র পূর্ণাঙ্গ আবাসন রয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাড়া অধিকাংশ দেশের ইউনিভার্সিটিগুলো কিন্তু আসলে ফিফটি পার্সেন্টের নিচে হল ফ্যাসিলিটিস। তাই অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় তোমরা আসলে দুই এক বছর পর হল পাবা। তবে হ্যাঁ, হল ফ্যাসিলিটিসটা শেষের দিকে হলেও পাবা তোমরা, তবে এ নিয়ে আর কোনো সন্দিহান থাকা আসলে প্রযোজ্য নয় আমি মনে করি তোমাদের মধ্যে।
এখন মোস্ট কমন প্রশ্ন হচ্ছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়বো না ন্যাশনালে পড়বো? আমি বলবো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার জন্য বেস্ট হবে, তবে ন্যাশনালকে তুমি অ্যাভয়েড করতে হবে। কেননা দেখো, ন্যাশনালে কিন্তু যতই অবকাঠামোর মান উন্নয়ন হোক, ন্যাশনাল একটা পর্যায়ে কিন্তু অনার্স শেষ করতে ছয় থেকে সাত বছর লেগে যায়। তো তুমি যেখানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পাঁচ বছরের মধ্যে অনার্স শেষ হচ্ছে বা চার বছরের মধ্যে অনার্স শেষ হচ্ছে, তুমি কেন সাত বছরে গিয়ে আসলে তোমার অনার্স শেষ করবা? সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু মোটামুটি কিন্তু পড়াশোনার মানটা ন্যাশনাল ইউনিভার্সিটির তুলনায় কিছুটা হলেও উন্নত আছে। অবশ্যই অবশ্যই তুমি ফ্যাসিলিটি সম্পূর্ণ কিন্তু ব্যবস্থা পাবা এখানে। অবশ্যই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে চয়েস করবা ন্যাশনালের তুলনায়। ন্যাশনালে কিন্তু অনেক ফ্যাসিলিটিহীনতা আছে, যেমন কোনো হল নেই বা থাকা খাওয়ার টাকা কিন্তু অনেক প্রচুর পরিমাণে যাচ্ছে। এরপর হচ্ছে দিন শেষে কিন্তু তুমি আউট অফ ঢাকায় থাকছো যে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো পড়লে। তো অবশ্যই অবশ্যই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেহেতু ঢাকার মধ্যে তুমি ফ্যাসিলিটিসগুলো নেওয়ার জন্য হলে অবশ্যই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে চয়েস করবা ন্যাশনালের তুলনায়। সংক্ষিপ্তভাবে তোমাকে বলে দিলাম, ডিটেলসে জানার জন্য হলে বা কোনো ফ্যাসিলিটিস জানার জন্য হলে অবশ্যই অবশ্যই তুমি আমাদেরকে পার্সোনালি নক করতে পারো। অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে তোমরা অবশ্যই অবশ্যই কোনো ইউনিভার্সিটি রিলেটেড বা অ্যাডমিশন রিলেটেড যে কোনো আপডেটের জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা যে কোনো আপডেট কিন্তু সবার আগে আমরা এই চ্যানেল থেকে পাবলিশ করে থাকি। সবার আগে যদি তুমি আপডেট পেতে চাও অবশ্যই তুমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা একটা রেসপন্সিবিলিটি তোমার জন্য। পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকে বলে যে ভাইয়া পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হবো নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হবো। তবে অবশ্যই আমি বলবো যে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হবা, তবে কিছু ক্ষেত্রে তোমার ব্যতিক্রম দেখা যায় যে পাবলিক ইউনিভার্সিটির শেষের দিকে সাবজেক্টগুলো পাও, উর্দু ল্যাঙ্গুয়েজ রিলেটেড যে সাবজেক্ট আছে এইগুলোকে তোমরা অবশ্যই অ্যাভয়েড করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কোনো একটা ভালো সাবজেক্ট পেলে অবশ্যই এখানে এসে ভর্তি হবা। তবে যেমন বাংলা পাও বা ইতিহাস পাও, অনেকে অনেকভাবে কিন্তু আসলে এই ডিপার্টমেন্টগুলোতে পড়ে থাকো বা অনেকে কোশ্চেন করে থাকো, তাহলে কি ঢাকা শিফট করা ঠিক হবে? তুমি অবশ্য অবশ্যই ওই অঞ্চলের বা ওই ইউনিভার্সিটির ফ্যাসিলিটিসগুলো সম্পর্কে আগে ঘাটাঘাটি করবা, এখানে হল ফ্যাসিলিটিস কেমন, টিউশন ফ্যাসিলিটিস কেমন, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়লে কেমন পাবো। সো অবশ্যই দুইটার কম্পেয়ার করে তুমি সিদ্ধান্তটা নেবা, এটা তোমার ব্যক্তিগত একদম সিদ্ধান্ত। তোমার বাসা থেকে আসলে কোনটা কাছে এটাও কিন্তু বড় ধরনের একটা ইফেক্ট রাখবে। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে পাবলিক ইউনিভার্সিটি আগে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অবকাঠামো প্রকাশ হবে সেটা ঠিক আছে, তবে পাবলিক ইউনিভার্সিটিগুলোর ফ্যাসিলিটিস অলরেডি কিন্তু স্বয়ং সম্পূর্ণ। সো তুমি অবশ্যই চুজের ক্ষেত্রে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তুলনায় পাবলিক ইউনিভার্সিটিকে প্রায়োরিটি দিবা। এবার লাস্ট যেটা বড় ধরনের একটা কোশ্চেন সবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নেব নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করব। আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো, পরবর্তীতে সেকেন্ড টাইম দাও। সেকেন্ড টাইমে টার্গেট থাকতে হবে এমন যে ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে ভালো কোনো একটা ডিপার্টমেন্টে পড়াশোনা করবো। যেমন সেকেন্ড টাইমের জন্য বেস্ট হচ্ছে জাহাঙ্গীরনগর, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু মার্ক কর্তন করা হয়। সো অবশ্যই অবশ্যই তোমরা জানো যে সেকেন্ড টাইমের ভালো প্ল্যাটফর্ম কোনটা, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু সেকেন্ড টাইম নেই, অন্য ইউনিভার্সিটিগুলোর টার্গেট থাকতে হবে যে ল নিয়ে পড়াশোনা করব, তাহলেই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে পারো। তবে আমি বলবো সেকেন্ড টাইম প্রিপারেশন নাও এবং তুমি পড়াশোনাটা পাশাপাশি কন্টিনিউ করো। কোনো একটা প্রতিষ্ঠান থেকে যখন পড়াশোনা কন্টিনিউ করবা তোমার পড়াশোনার ফ্লো থাকবে। সেকেন্ড টাইমে কোথাও যদি চান্স না হয় পরবর্তীতে কিন্তু তোমার যে অল্টারনেটিভ অপশনটা থাকবে ওইটা কাজে লাগাতে পারো। অবশ্যই অবশ্যই মাথায় রাখবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়লে যে জীবন বৃথা, বা অনেকেই বলো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আহামরি সেশন জট, তবে এই বিষয়গুলো আসলে সম্পূর্ণ ভুল। তোমরা আসলে পার্সোনালি অনেক ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরিচিত যারা আছে তাদের থেকে ইনফরমেশন পাবা। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা পড়তে পারো। এখানে জব ফ্যাসিলিটিস সেটা সম্পূর্ণ নির্ভর করবে তোমার উপর, তুমি কতটা নিজেকে কাজে লাগাচ্ছ, কতটা ইফোর্ট দিচ্ছ, জব প্রিপারেশনে কতটা নিজেকে প্রিপেয়ার করছো, ওইটার উপর নির্ভর করবে তোমার আসলে চাকরি পাবা কি না ভবিষ্যতে। সো অবশ্যই অবশ্যই বাংলাদেশে যেহেতু একটা উন্নয়নশীল রাষ্ট্র এবং এখানে কিন্তু রাজনৈতিক অসহিংসতা প্রতিনিয়ত লেগেই থাকে, এখানে রাজনৈতিক কিছু অসহিংসতা থাকবেই, বাট তোমার যোগ্যতাটা যদি থাকে তুমি যে কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হবে না। তোমার চাকরি তোমাকেই পেতে হবে এবং তোমার চাকরি তোমাকেই অ্যাচিভ করে নিতে হবে। তোমার যোগ্যতা থাকলে কেউ আটকাতে পারবে না। অবশ্যই অবশ্যই কোনো ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠানকে ছোট করে দেখবা না, তবে অবশ্যই ফ্যাসিলিটিসটা খুঁজবা, যেখানে ফ্যাসিলিটিস ভালো তুমি ওখানে শিফট করতে পারো। তবে সবকিছু বিবেচনা করে আগে নিজে নোট করে দেখো যে কোনটা তোমার জন্য বেস্ট হবে, সেটার দিকে আগাও।